মুখে দেখা যাচ্ছে ধারণা করি এবার নির্বাচনে ধারণা করি না প্রমাণিত বিএনপির বিরুদ্ধে দুর্নীতিকেই প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে জামায়াত ইসলামী এবং সেই সরকারে কি করেছিল সেই আলাপ তারা সামনে আনছেন জামাতের আমির বলছেন জামাতে দেশ পরিচালনার সুযোগ হলে দুর্নীতি হবে না বলে জানিয়ে শফিকুর রহমান বলেছেন অতীতে রাষ্ট্রশাসন করা কোন দল বুকে হাত দিয়ে বলতে পারবে না দুর্নীতি করেনি একটি দল দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়নও হয়েছে তার এই বক্তব্যটা খুবই প্রবলেম্যাটিক যে কারণে সেটা একটু বলা দরকার তা উনি চারবার বলেছেন এর আগে জামাতের একাধিক নেতা পাঁচবারের চ্যাম্পিয়ন কথাটা বলেছিলেন আওয়ামী লীগ বলতো এই যে দুর্নীতিতে চ্যাম্পিয়নের যে বয়ানটা এটা আওয়ামী লীগের বয়ান এবং জামাতের এটা দেয়ার কোনো নৈতিক একটি আর নেই এটা হলো সবচেয়ে বড় কথা আমরা জানি দু হাজার এক থেকে ছয় পর্যন্ত এর মধ্যে পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল মানে এক নম্বর হয়েছিল এর মধ্যে অনেক যদি আছে কিন্তু আছে আমি আসবো সেই জায়গায় কিন্তু প্রথমবার যেটা হয়েছিল বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে সেটা মূলত আগের বছরে আওয়ামী লীগ এবং একটা সময় তত্ত্বাবধায়ক সরকার থাকা ওই সময়টার আমল নামায় এসে বিএনপির ওপরে পড়েছিল সুতরাং প্রথমবার এটা কোনোভাবেই বিএনপির সময় হয়েছে এটা বলা যাবে না সুতরাং এটা কোনোভাবেই পাঁচবার না এটা চারবার যেমন আমির এটাকে সঠিক করে বলেছেন তার জন্য এটা কেন মারাত্মক অপরাধ এই কথা বলা এটা তাদের সকল সতলোকের শাসন বা সততার যে ইমেজ তার পরিপন্থী সেই জায়গায় আসবো তার আগে একটা জিনিস একটু বলা দরকার আমরা দেখেছি এর মধ্যে এই ধরনের তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে সেটা হলো দুর্নীতিতে যে ঘটনা ঘটে একটা র্যাঙ্কিং আছে র্যাঙ্কিং তো আসলে কম্পারেটিভ একটা অ্যানালিসিস অন্যদের সাথে আমার কি অবস্থান আছে এটা ফ্যাক্ট যে চারবার বাংলাদেশ সর্বনিম্ন পজিশনে ছিল কিন্তু আমরা যে কেউ টিআইবির যখন র্যাঙ্কিংটা দেখতে যাবো তখন পয়েন্ট দেখবো একটা দেশের দুর্নীতিতে পয়েন্ট কত আছে পয়েন্ট যত বেশি হয় সেটা সেই দেশের দুর্নীতি কম বা বেশি বোঝায় দুটো দেশের মধ্যে যার পয়েন্ট বেশি তার দুর্নীতি কম ব্যাপারটা এইরকম বিএনপির সময় চার বছর বিএনপি দুর্নীতিতে ক্রমাগত পয়েন্ট বেশি পেয়েছে অর্থাৎ বিএনপির সময়গুলোতে দুর্নীতি কমে গেছে আগে প্রতি বছরের তুলনায় বিএনপি উন্নতি করেছে এই পয়েন্টে কিন্তু যেটা হয় এটা যেহেতু রাষ্ট্রের রিলেটিভ পজিশন অন্য দেশগুলো সম্ভবত আরও বেটার করেছে সেই কারণেই বিএনপি বাংলাদেশ ওই সময় তলা নিতে পড়েছিল এবার আসি জনাব শফিকুর রহমানের অনৈতিক এই যে বক্তব্য সেটা নিয়ে একটি দল মজাটা খেয়াল করি অসততা মানে তারা সত্যকে শাসন আনবেন কিন্তু আসলে ওয়েদের মতো প্রয়োজনে অসৎ হওয়া আসলে আর কোনো দল হতে পারে না আবার বলছি অন্য কোনো দলের অসততা তার ইসলাম তাদের সাথে ইসলাম আছে ইসলামের অসততা একই জিনিস নয় আমাদের ধরে ফেলতে হবে দল তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় নাই বাংলাদেশ হয়েছিল এবং তখন একটা সরকার ক্ষমতায় ছিল দল কেন বলেছে এই ট্রিকটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি কারণ সেই সরকারের অংশ জামাতে ইসলামীয় ছিল দুজন মন্ত্রী তাদের ছিলেন বাংলাদেশে একটা পার্লামেন্টারি সিস্টেম মন্ত্রী পরিষদ অ্যাজ এ হোল সব কিছু জন্য রেসপন্সিবল থাকে আয় উনি এটা জানেন না অথবা জেনে গোপন করেছেন না জানাটা হাস্যকর যে দলটা ক্ষমতায় যেতে চায় তিনি সরকারের কাজ কীভাবে হয় না হয় সেটাই বোঝেন না তো মূর্খতা এটা তার মতো তাদের মতো একটা দলের এটা হওয়া উচিত না আসলে উনি এটা জানেন এটা যেটা করছেন তারা এটা একটা চালাকি করছেন ধূর্ততা দেখাচ্ছেন তারা বিএনপিকে ঘায়েল করার জন্য দল কথা টানছেন তাদের কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে যদি আবারও বলছে কিন্তু দুর্নীতি ধাপে ধাপে কমেছে কিন্তু যদি এই চ্যাম্পিয়ন হয়ে থাকে তার মধ্যে কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে জামায়াতের লোকজনেরও এত খারাপ একটা সরকার এত চ্যাম্পিয়ন হচ্ছে দুর্নীতিতে তাদের তো পদত্যাগ করে ফেলা উচিত ছিল কারণ তাদের স্বপ্নকে শাসনের যে ব্র্যান্ডিং সেটা তো হ্যাম্পার্ড হয়েছে আমি তো যদি হয়ে থাকে আমি তাদের ভাষ্য মতে যদি সঠিক ধরে থাকি তার জন্য সমান বা অনেক বড় দায় একটা বড় অংশের দায় তাদেরও আছে তারা সেই দুর্নীতিবাজ দুর্নীতিবাজ মন্ত্রিসভায় কেন থাকতে গেছেন আবার খুব মজা আছে এই জায়গায় তারা আবার বেগম খালেদা জিয়াকে এখন খুব বড় করে দেখেন এই যে অভিযোগটা করছে সে সময় প্রধানমন্ত্রী কে ছিল মানে তারেক রহমান ভালো না জিয়াউর রহমান ভালো বেগম খালেদা জিয়া ভালো তারেক রহমান খারাপ আপনি যখন এই দুর্নীতির চ্যাম্পিয়নের অভিযোগ করছেন তখন তো বেগম খালেদা জিয়া ক্ষমতায় তিনিও খুব খারাপ ছিলেন এই কথাটা যখন যেটা প্রয়োজন যখন যে গোঁজা মিল প্রয়োজন এই দলটা আসলে তাই করছে নির্বাচনে এই জিনিসগুলো হবে হচ্ছে অনেকেই করছেন করবে কিন্তু বললাম এই দলটা যে জিনিসটা ব্র্যান্ডিং করে তাদের সত্তকের শাসন তারা সব সতলক তারা এটা করবেন সেই দলটার মুখ থেকে অন্তত এই কথাগুলো মানায় না আওয়ামী লীগের মতো করে বিএনপিকে এই জায়গায় মানান না যেটার অংশ তারা অথচ এই কালেকটিভ রেসপন্সিবিলিটি নিয়ে বিএনপিকে সমালোচনা করার জন্য আরো বহু জায়গা আছে বহু ধরন আছে বহু রকম আছে কিন্তু যেহেতু এখানে তারা পেরে উঠবেন না এখানে তাদের না থাকাই উচিত ছিল এবং এটা এই যে অসততা তিনি মানুষের সামনে তারা দেখাচ্ছেন এগুলোই আস্তে আস্তে মানুষকে তাদের সম্পর্কে স্পষ্ট ধারণা দিচ্ছে